প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমরা তোমাদের সামনে ন-ত্ব বিধানের নয়ের ব্যবহারটা নিয়ে আলোচনা করব। তোমরা সহজ কৌশলে কিভাবে মনে রাখতে পারো সেই বিষয়টা আজকে তোমাদের সামনে উপস্থাপন করব। দেখো, আমরা এখানে দুইটা ভাগে বিভক্ত করে নিব। একটি হচ্ছে প্রভাবক, মানে যে প্রধান ভূমিকায় অবস্থান করবে, এবং অন্যটি হচ্ছে প্রভাবিত, যার দ্বারা অন্যটি প্রভাবিত হবে। আমরা এখানে প্রভাবক হিসেবে ধরে নিচ্ছি স্ত্রী, কারণ ধরো যে সকল স্বামী তার স্ত্রীর কথা শুনতে বাধ্য, মানে সে যা বলবে তাকে তাই শুনতে হবে। তো আমরা এখানে ধরে নিলাম যে ক বর্গীয় বর্ণ, প বর্গীয় বর্ণ, আমাদের যে স্বরবর্ণগুলো আছে এবং জ জ, এই বিষয়গুলো হচ্ছে এরা প্রভাবিত হবে। কার দ্বারা প্রভাবিত হবে? আমাদের এখানে যে বর্ণগুলো আছে এই বর্ণগুলো দ্বারা প্রভাবিত হবে। প্রথমটি হচ্ছে রি এবং রির কার, তারপর হচ্ছে র, রেফ, রফলা, স এবং ক্ষীয়। এই যে আমাদের এখানে সাতটি বর্ণ আছে, এই বর্ণ এবং এই বর্ণের যে চিহ্নগুলো, এই চিহ্নগুলো দ্বারা এরা প্রভাবিত হবে। কিভাবে আমরা চলে আসি যে যখন কোনো শব্দের ভিতরে এই বর্ণ বা এই চিহ্নগুলো থাকবে এবং এদের পরবর্তীতে বা এদের পূর্বে এই বর্ণগুলোর কোনো একটিও উপস্থিত থাকবে, সেক্ষেত্রে আমরা সকল সময় ন লিখব। যদি এই আমাদের যারা প্রভাবক তারা উপস্থিত থাকে, কিন্তু যারা প্রভাবিত হবে তারা যদি উপস্থিত না থাকে, সেক্ষেত্রে হবে ন। তার মানে ন হওয়ার জন্য স্বামী এবং স্ত্রী দুইজনকেই অবস্থিত হতে হবে একটা শব্দের ভিতরে, কারণ দুইজনের ফলেই কিন্তু তাদের কি সন্তানটা হয়, সেজন্য তারা দুইজনই গুরুত্বপূর্ণ। দেখো, রজনী শব্দটিতে ন হয়েছে কেন? কারণ এখানে র থাকলেও আমাদের এখানে যে শর্তগুলো ছিল ক বর্গীয় প বর্গীয় এরকম কোনো ব্যঞ্জনধ্বনি এখানে নাই, যার কারণে এখানে ন হয়েছে। পরেরটিতে দেখো, এখানে ন হওয়ার কারণ হচ্ছে আমাদের শর্ত অনুযায়ী যে বর্ণগুলো থাকার কথা ছিল সেই বর্ণগুলো এখানে উপস্থিত আছে। এবং দ্বিতীয়ত দেখো রেফ এবং ন, একইভাবে দেখো রেফ, রেফের উপস্থিতি আছে এবং পাশাপাশি ময়ের উপস্থিতি আছে। ঠিক পরেরটিতে দেখো চলন্ত, এখানে ন কেন হয়েছে? কারণ এখানে না রেফ আছে বা প্রভাবকও নাই, যে প্রভাবিত হবে সেও নাই, দুইজনের কেউই উপস্থিতিতে নাই, যার কারণে এখানে ন হয়েছে। তো তোমরা কোনো শব্দের ভিতরে ন হবে কি না ন হবে সেটা বোঝার জন্য তোমরা সবসময় খেয়াল রাখবে যে শব্দগুলোর ভিতরে প্রভাবক হিসেবে এই চিহ্নগুলো উপস্থিত আছে কিনা এবং তার পাশাপাশি এই বর্ণগুলো উপস্থিত আছে কিনা। যদি এরা উপস্থিত থাকে উভয়েই, তাহলে তোমরা চোখ বন্ধ করে নতে টিক চিহ্ন দিবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো।